أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. صدق الله العلي العظيم. সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে দেশে এবং প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্তে যারা ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমার আজকের আলোচনাটি শুনছেন তাদের প্রত্যেককেই ইসলামিক সম্ভাষণ রীতিতে জানাচ্ছি স্বাগতম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আপনাদের সামনে ভিডিও টিউটোরিয়াল আপলোড করে থাকি। তারই ধারাবাহিকতায় আমরা চর্ম রোগ অর্থাৎ ব্রণ সহ আমাদের নানান রকমের যে চর্ম রোগ হয় সে রোগগুলোর কারণে আমাদের সুন্দর মুখায়ব বা শরীরের বিভিন্ন জায়গায় দাগ বা ক্ষতর সৃষ্টি হয়। সেই দাগ বা ক্ষত দূর করার জন্য আমরা ভেষজ কিছু উপাদান ব্যবহার করতে পারি, যেগুলো কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই আমাদের ত্বকের সৌন্দর্য ফিরিয়ে আনতে, ত্বককে স্বাস্থ্যপূর্ণ করতে, স্বাস্থ্যবান করতে সহায়তা করে থাকে। তো চলুন সেই ধরনের কিছু টিপস আজকে বিস্তারিত জানা যাক। ব্রণের সাথে যুদ্ধ করেননি এমন মানুষ কমই আছেন। নানা কারণেই ব্রণ হতে পারে। ব্রণ যে কোনো বয়সের মানুষেরই ত্বকেই দেখা দিয়ে থাকে, বিশেষ করে টিনেজারদের ত্বকে ব্রণের সমস্যা সবচেয়ে বেশি হয়ে থাকে। এরপর হয়তো একটি সময় এরকম হয় যে ব্রণ রোধ করা, কিন্তু রোধ করতে গিয়েও পুরোপুরি রোধ করা যায় না। তৈলাক্ত ত্বকেই বেশিরভাগ ক্ষেত্রে ব্রণ হতে দেখা যায়। ব্রণ স্বাভাবিকভাবেই ত্বকের সৌন্দর্য নষ্ট করে থাকে, কিন্তু সবচেয়ে বেশি খারাপ তখনই লাগে যখন ব্রণের ক্ষত দাগ আমাদের ত্বকে রয়ে যায়। ফলে মূলত অনেক মানসিক কষ্ট এবং বিভিন্ন সমস্যা, মানসিক কষ্ট সহ সামাজিক বিভিন্ন সমস্যায় আমরা পড়ে থাকি। তো ব্রণ হাত দিয়ে খুঁটলে এমন দাগ দেখা দেয় ত্বকে, আর এই ক্ষত দাগগুলোকে ত্বক থেকে খুব সহজে দূর করা যায় না, কিন্তু প্রাকৃতিক উপায়ে এই দাগগুলো সারিয়ে তোলা যায়, কিন্তু এটি অনেক সময়ের ব্যাপার। তাই চলুন জেনে নিই ব্রণের ক্ষত দাগ সারাতে কি করা যেতে পারে।
চিনি দিয়ে স্ক্রাব। যাদের ত্বকে ব্রণের অনেক ক্ষত দাগ রয়েছে তারা চিনি ব্যবহার করতে পারেন দাগ রোধ করতে, কারণ চিনিতে আছে গ্লাইকোলিক অ্যাসিড ও AHA উপাদান, যা ত্বকের মৃত কোষ রোধ করে এবং নতুন কোষ তৈরিতে সাহায্য করে। পরিমাণ মতো চিনি নিয়ে তাতে সামান্য অলিভ অয়েল ও লেবুর রস মিশিয়ে পেস্ট বানিয়ে নিন। তারপর ত্বকে ম্যাসাজ করুন। 10-15 মিনিট পর ধুয়ে ফেলুন। ভালো ফলাফল পেতে সপ্তাহে 2-3 বার ত্বকে চিনির এই পেস্ট ব্যবহার করুন, কিন্তু ত্বক পরিষ্কার করে ফেলার পর ময়েশ্চার লাগাতে ভুলবেন না। ভিটামিন ই ক্যাপসুল। ত্বকে ব্রণের ক্ষত রোধ করতে সবচেয়ে সহজ উপায় হলো vitamin E. Vitamin E capsule ব্রণের ক্ষত দাগ সারাতে খুব ভালো কাজ করে। প্রতিদিন ময়েশ্চারাইজার হিসেবে ভিটামিন ই ক্যাপসুল ত্বকে ব্যবহার করুন। ভিটামিন ই ক্যাপসুল ত্বকের ক্ষত দাগ তো রোধ করবেই, সাথে সাথে ব্রণ রোধ করে। আলুর রস। নানা ধরনের পুষ্টি ও মিনারেল ভরপুর সবজি হলো আলু। আর এই আলু আমাদের দেহের ত্বক উভয়ের জন্যই ভালো। ত্বক থেকে ব্রণের দাগ সারাতে আলুর জুস ব্যবহার করুন। একটি আলু নিয়ে কেটে স্লাইস করে নিন, তারপর সরাসরি ত্বকের উপর তা রেখে দিন। এছাড়াও আলু কেটে ব্লেন্ড করে তা থেকে রস নিয়ে ম্যাসাজ করতে পারেন এবং আরও ভালো ফল পেতে আলুর রস ত্বকে দিয়ে 15 মিনিট অপেক্ষা করুন। তারপর কুসুম গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। প্রতিদিন একবার এইভাবে ত্বকে আলুর রস ব্যবহার করুন। এমন কোনো ব্যক্তি নেই যে সে ব্রণের সাথে পরিচিত নন। ব্রণ সমস্যার জন্য মূলত অপরিষ্কার অপরিচ্ছন্নতাই দায়ী। যারা ব্রণ সমস্যায় পড়েছেন তারা ব্রণ সমস্যা সমাধানে একটি কার্যকরী পদ্ধতি দেখতে পারেন। আবার অনেকে আছেন যারা ব্রণ সমস্যা থেকে মুক্তি পেয়েছেন কিন্তু থেকে গেছে ব্রণের দাগ বা গর্ত। ব্রণের এই দাগ বা গর্ত পূরণে সৌন্দর্যকে ফিরিয়ে আনতে ফেয়ার ভ্যালু এর গুরুত্ব সবার কাছে আছে। অধিকাংশই দেখা যায় ব্রণের কালো দাগ দূর হলেও থেকে যায় ওই অসুন্দর গর্তের দাগ, যা সহজে যেতে চায় না। মনে রাখবেন, ত্বকের ক্ষতির কথা চিন্তা করে কেমিক্যাল জাতীয় প্রসাধনী ব্যবহার করা উচিত নয়। চলুন দেখি না কিভাবে প্রাকৃতিক উপায়ে সারিয়ে তুলবেন ব্রণের গর্ত। ভিটামিন ই তেল। ব্রণের গর্তের দাগ সারানোর জন্য সবচেয়ে সহজ ও কার্যকর সমাধান হচ্ছে ভিটামিন ই তেল। এটি ব্রণের গর্তে জাদুর মতো কাজ করে। প্রতিদিন অল্প পরিমাণে ভিটামিন ই তেলের ব্যবহার আপনার মুখ মণ্ডলে হয়ে উঠবে দাগহীন উজ্জ্বল। এটি ব্রণের কালো দাগ সারাতে সাহায্য করে। ভিটামিন ই তেল বাজারে কিনতে পাওয়া যায়, আর না পেলে ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করুন। প্রথমে সমস্ত মুখমণ্ডল তেল মুক্ত ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে নিন।
তারপর একটা পরিষ্কার পিন বা সুচ এর ব্যবহারে ক্যাপসুলটি ফুটো করে তেল নিঃসরণ করুন। তারপর পরিষ্কার হাত দিয়ে মুখে লাগিয়ে দিন। খুব বেশি তৈলাক্ত ত্বক হলে লাগানোর আধ ঘন্টা পর টিস্যু পেপার দিয়ে অতিরিক্ত তেল চেপে চেপে তুলে নিন, নয়তো সারা রাত লাগিয়ে রাখতে পারেন। সমস্যা দূর খুব বেশি না হলে সপ্তাহে 2-3 বার এভাবে করুন। লেবু। লেবু সাইট্রিক অ্যাসিডের অন্যতম একটি উৎস। সাইট্রাস অ্যাসিড স্কার সারাতে অনবদ্য। কয়েক গ্লাস লেবুর শরবত পান করলেই তার সাইট্রিক উপাদান আপনার দেহের ভেতর থেকে মরা কোষ সারিয়ে ত্বকের রং হালকা করতে সাহায্য করে। একটি মাঝারি আকারের লেবুর রস সমপরিমাণে পানির সাথে মিশিয়ে মুখে ঘষুন, এতে গর্তের দাগ হালকা হবে। সময়ের সাথে আপনি পাবেন দাগমুক্ত ত্বক। Aloe vera gel. Aloe vera gel প্রাকৃতিক আশীর্বাদ স্বরূপ। এই উপাদান ত্বকের নানা রকম সমস্যা থেকে মুক্তি দেয়। টাটকা অ্যালোভেরা জেল ব্যবহার করুন। এখন বিভিন্ন সুপার শপগুলোতে অ্যালোভেরা পাওয়া যায়, সেখান থেকে কাঁচা অ্যালোভেরা কিনে জেল বের করে নিতে হবে। বাইরে থেকে কিনতে না চাইলে নিজের টবেও লাগাতে পারেন অ্যালোভেরা। প্রথমেই একটি আস্ত অ্যালোভেরা নিয়ে সেটিকে ছুরির সাহায্যে যে কোনো দিক থেকে কাটুন। কাটলেই দেখবেন ভেতরে স্বচ্ছ জেলির মতো উপাদান। এটি ব্যবহার করুন। দিনে যতবার ইচ্ছা ব্যবহার করতে পারেন। এটি আপনাকে দেবে বিরক্তিকর ব্রণের গর্তের দাগ থেকে মুক্তি। টমেটো। টমেটোতে আছে ভিটামিন এ, যা সেরামের অতিরিক্ত ক্রিয়া বন্ধ করতে সক্রিয় ভূমিকা রাখে এবং ব্রণ ও ব্রণের দাগ দুটোই সারিয়ে তোলে। তাছাড়া এতে আছে ত্বকের ক্ষয়ক্ষতি সারিয়ে তোলার প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। মাঝারি আকারে টাটকা টমেটো নিন, একে সমান দুই ভাগে ভাগ করুন। এবার দুই গালে প্রথমে ঘড়ির কাঁটার দিকে এবং তারপর ঘড়ির কাঁটার বিপরীত দিকে ম্যাসাজ করুন। এতে যেমন গর্তের দাগ হালকা হবে, তদুপরি রোদে পোড়া ভাব কমবে। তাছাড়া এটি অনেক ভালো মেকআপ রিমুভার হিসেবেও কাজ করে থাকে। Olive oil. Olive oil একটি জাদুকরী উপাদান। খাদ্যদ্রব্যই সুস্বাদু সহ এটি ত্বক পরিচর্যা ও কার্যকরী ভূমিকা রাখে। এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল দ্রুত ব্রণের গর্ত সারাতে সাহায্য করে। অলিভ অয়েলের ময়েশ্চারাইজিং গুণাগুণের কারণে এটি দ্রুত ত্বকের সাথে মিশে যায় এবং গর্ত সারাতে সাহায্য করে। অল্প পরিমাণে অলিভ অয়েল নিয়ে মুখমণ্ডলে মালিশ করুন এবং ভালো ফল পেতে ঘুমোতে যাওয়ার আগে ব্যবহার করুন। মধু। মধু একটি পরিচিত প্রাকৃতিক প্রসাধনী। প্রাচীনকাল থেকেই রূপচর্চার জন্য মধুর ব্যবহার প্রচলিত। মধুর মিষ্টতা খাবার হিসেবে খুব ভালো। ফ্যাট কম থাকা এটি আপনাকে ফিট থাকতে যেমন সাহায্য করে, তেমনি নিয়মিত ব্যবহারে সারিয়ে তোলে ব্রণের গর্তের দাগ। বরফ কুচি। পরীক্ষা করে দেখা গেছে যে বরফ কুচির ব্যবহারে ব্রণের গর্ত হালকা হয়। অনেকেরই আছে। ঘরে বসে স্কার সারানোর জন্য বরফ কুচি ব্যবহার করে থাকেন। পাতলা কাপড় বা তুলোতে একটা বরফের টুকরো নিয়ে গর্তের জায়গায় 15 মিনিট ঘষে লাগান। এতে ত্বকে আরামদায়ক অনুভূতির পাশাপাশি সারিয়ে দেবে গর্তের দাগ। ফেস প্যাক, ব্রণের গর্ত সারাতে আপনার ফেস প্যাকে মেশান বেসন, টক দই ও শসার রস। সেই ফেস প্যাক ব্যবহারে আপনার ত্বক হয়ে উঠবে উজ্জ্বল, প্রাণবন্ত, যৌনদীপ্ত ও তাজা। ব্রণ ও ব্রণের গর্ত সারাতে সবার আগে খেয়াল রাখতে হবে খাওয়া দাওয়া এবং জীবনযাত্রা যেন সুস্থ ও পরিকল্পিত হয়। সঠিক ঘুম, খাওয়া ও পরিষ্কার পরিচ্ছন্নতা পারে ব্রণ মুক্ত রাখতে। এতে ত্বকের অন্যান্য সমস্যা থেকেও পরিত্রাণ মেলে। বন্ধুরা, ব্রণ থেকে এবং ব্রণের দাগ থেকে এবং ব্রণের গর্ত থেকে নিস্তার পাওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য অনেকগুলো ভেষজ এবং প্রাকৃতিক উপাদান সংক্রান্ত ট্রিটমেন্ট এবং টিপস আপনাদের সামনে উপস্থাপন করলাম। আশা করি এগুলো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের আলোচনাটি, আমাদের ভিডিও টিউটোরিয়ালটি শেয়ার করে দিবেন, যাতে আরও অনেক ভাই এটা শুনে উপকৃত হতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে নিয়মিত এই ধরনের ভিডিও টিউটোরিয়াল আপনারা পেতে থাকবেন। আর আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট সেকশনে যেয়ে আমাদের জানাবেন। প্রত্যেকে সুস্থ, সুন্দর, স্বাভাবিক জীবন কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।